নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম আটা ময়দা আলু ছাড়া সম্পূর্ণ নতুন রকমের একটি টিফিনের রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটা বানানো যেমনই সহজ তেমনই কিন্তু খুব কম উপকরণ লাগে, আর তাছাড়া খুব ঝটপট বানিয়ে নেওয়া যায় আর খেতে দারুণ লাগে, বাচ্চা থেকে বয়স্ক সকলের মধ্যে কাড়াকাড়ি পড়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। এখানে আমি এই বাটির মাপে এক বাটি চিড়ে নিয়েছি। তো আপনাদের নিজেদের মানে পরিমাণ অনুযায়ী আপনারা এই উপকরণগুলো নিয়ে নেবেন। তো এখানে আমি এক বাটি চিড়ে নিয়েছি। চিড়েটাকে প্রথমে আমি বড় একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ চিড়েটাকে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। দু থেকে তিনবার আমি জল পাল্টে পাল্টে ভালো করে চিড়েটাকে ধুয়ে নেব। এবার আমি ওই চিড়ের সাথে নিয়েছি ওই বাটিরই মাপ করে এক বাটি সুজি। সুজিটাও আমি চিড়ের সাথে দিয়ে দিচ্ছি। চিড়ে আর সুজিটা কিন্তু আমি সম পরিমাণ নিলাম। এবার নিয়েছি টক দই। তো টক দইটা আমি কিন্তু ওই বাটির হাফ বাটি নিয়েছি। এবারে ওই বাটিরই হাফ বাটি দিয়ে দেবো জল। একদম নর্মাল জল রয়েছে, ঠান্ডাও না গরমও না। এবার সব কিছু একসাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। চিড়েটা তো আমি ধুয়েছিলাম, তার সময় কিন্তু ভিজেছিল। তো যেহেতু সুজিটা দিলাম সবে, তো তার জন্য কিন্তু জল আর এই দইটা দিয়ে ভালো করে মেশাতে হবে। আর এইভাবে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এই দেখুন, এরকম মেশাতে মেশাতে তো দুটো জিনিস খুব সুন্দরভাবে মিশে যাবে। এবার একটা চাটনি বানিয়ে নেব। আর চাটনি বানানোর জন্য কি কি নিয়েছি দেখুন, একদম সাধারণ কয়েকটা জিনিস নিয়েছি। প্রথমেই আমি দুটো বড় সাইজের টমেটোকে কেটে নিয়েছি। তো টমেটোটা এখন আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সির জারের মধ্যে। একদম সহজভাবে আজকে চাটনিটা বানাবো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি কয়েকটা ভাজা ছোলা, এখানে আপনারা বাদামও দিতে পারেন, কয়েকটা রসুনের কোয়া, আর দেবো অল্প একটু লবণ, আর একটু জল দিয়ে দেব। এবার আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। উনান জেলে নিয়েছি, কড়াইতেই প্রথমে দিয়ে দেব তেল। বেশি তেল না, একদম সামান্য অল্প একটু তেল দিলেই হবে। এবার ওই তেলের মধ্যে আমি একটু সর্ষে দিয়ে দিচ্ছি।
এবার আমি ওর মধ্যে যে পেস্ট করে রেখেছিলাম টমেটোটা, সেটাকে দিয়ে দিচ্ছি, আর ওর সাথে কয়েকটা কারি পাতাও দিয়ে দিচ্ছি। এবার এইভাবে নেড়ে চেড়ে চাটনিটা তৈরি করে নেব। চাটনি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যে চিড়ে আর সুজিটা একসাথে আমি ভিজিয়ে রেখেছিলাম দইয়ের মধ্যে, তো এবারে সেখানে চলে এসেছি। এই দেখুন ভিজে যাওয়ার পরে কি সুন্দর নরম হয়ে গেছে একেবারে, দুটো কিন্তু একসাথে এবারে খুব সুন্দরভাবে মিশে গেছে। তো এবার এখানে আমি দিয়ে দেব একটু লবণ, পরিমাণ মতো আপনারা লবণটা দিয়ে দেবেন। আর দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। চাইলে আপনারা কিন্তু এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন, ভালো লাগবে। তবে যেহেতু আমার ছেলে ছোট, ও লঙ্কা খেতে পারছে না, মানে এখন একটু ঠান্ডা লেগেছে বলে একদমই লঙ্কা খাচ্ছে না, যার জন্য আমি আজকে দিলাম না। তো আপনাদের পছন্দ থাকলে এখানে কাঁচা লঙ্কা কিংবা চিলি ফ্লেক্স একটু দিয়ে দিতে পারেন। তো এইভাবে সুন্দর করে কিন্তু মাখিয়ে নিতে হবে। হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লেচি করে নেব, খুব বেশি বড় না, ঠিক এই রকম একদম ছোট্ট ছোট্ট। আরও ছোট করতে পারলে আরও ভালো। নিজেদের পছন্দ মতো শেপে এবার তৈরি করে নিতে হবে। তো প্রথমে আমি এরকম হাত দিয়ে গোল করে নিলাম। এবার হাতের তালুর সাহায্যে এইভাবে গোল করে একটু চ্যাপটা করে দেব, জাস্ট এইভাবে একদম গোল শেপে ঠিক এরকম হবে। আর এখানে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, থালার গায়েও একটু তেল লাগিয়ে নিয়েছি। আর এখানে এইভাবে রেখে দেব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু চিড়ে রয়েছে তাই একটু হাতের মধ্যে লেগে যাচ্ছে, তবে কিন্তু একটু তেল লাগিয়ে যদি এইভাবে করা যায় তাহলে কিন্তু লাগবে না।
কড়াইতে কিছুটা জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এই থালাটা নিয়ে আমি বসিয়ে দেব। এটাকে কিন্তু এবার স্ট্রিম করে নিতে হবে, অর্থাৎ ভাবিয়ে নিতে হবে। তো সাত থেকে দশ মিনিট কিন্তু ভাবালেই এটা যথেষ্ট ভাবানো হয়ে যাবে। তো এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মাঝারি আঁচে জাল দেব। প্রায় দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, গাটা কিন্তু একটু মসৃণ আর চকচকে হয়ে গেছে। আর এইভাবে হাত দিয়ে দেখলে আগের থেকে কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে, মানে আগের মতো সে নরম ভাবটা আর নেই, মানে দেখলেই মনে হবে যে হয়ে গেছে। তো দশ মিনিট জাল দিলে অটোমেটিক হয়ে যাবে, এর থেকে বেশি জাল দিতে লাগবে না। এবার এটাকে আমি তুলে নেব, নিয়ে নামিয়ে নেব। কড়া পরিষ্কার করে নিয়েছি, আবারও দিয়ে দেবো তেল। খুব অল্প করে তেল দেবো, এক থেকে দু চামচের মতো তেল দিলেই হবে। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। এবার কালো সর্ষে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। যেগুলোকে ভাবিয়ে রেখেছিলাম সেগুলো এবার দিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু তেলের মধ্যে না ভেজে নিলেও হবে, খেতে ভালো লাগে, তাও একটু ভাজলে কিন্তু আরেকটু ভালো লাগে। আর এর মধ্যে একটু দিয়ে দেবো শুকনো লঙ্কা কুচি, অর্থাৎ চিলি ফ্লেক্স, খুব অল্প করে দিলাম। আর একটু দেবো চাট মশলা, এই এক চামচের মতো দিয়ে দিলাম। এবার শুধুমাত্র আমি তেলের মধ্যে ভালো করে একটু এইভাবে নাড়াচাড়া করে নেব, এতে করে কালারটাও খুব সুন্দর আসবে আর খেতে আরও ভালো লাগবে। এইবার দেখুন বন্ধুরা, আজকের টিফিনটা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতে তো অসম্ভব লোভনীয় হয়। দরকার নেই, এবার আমি কড়া থেকে নামিয়ে নেব। আজকে টিফিনটা তো রেডি করে নিলাম। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। সামান্য তেলে কোনো রকম আটা ময়দা আলু ছাড়াই যে এত সুন্দর একটা টিফিন বাড়িতে বানিয়ে নেওয়া যায়, এত ঝটপট, তো আপনারা না বানালে বাড়িতে বিশ্বাসই করতে পারবেন না। এই দেখুন একটা তুলে আমি ভাঙছিও, দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার যদি এই সসের মধ্যে, অর্থাৎ এই চাটনিটার মধ্যে যদি ডুবিয়ে এইভাবে খাওয়া যায়, কতটা সুন্দর লাগবে। আপনারা যে কোনো চাটনি একটা বানিয়ে নিতে পারেন এটা খাওয়ার জন্য, তবে এই চাটনিটাও খেতে কিন্তু খুবই ভালো লাগে, দারুণ লাগছে। বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন, পেটটা অনেকক্ষণ ভরা থাকবে।
তাহলে বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই করে বাড়িতে একবার হলেও এই টিফিনের রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে তো দারুণ লাগে আর বানানো খুবই সহজ। আর আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।